Hello everyone, welcome to D C C Barasat. D C C Barasat YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আসন্ন P S C food S I, W B P, K P, miscellaneous, clerkship সহ আরও অন্যান্য পরীক্ষার জন্য তোমাদের জন্য বাছাই করা পঁচিশটি জিকের ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই দেখো, পরীক্ষায় তোমাদের কাজে আসবে। এবার শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, শাহজাহান। উত্তর হবে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের উপাধি ছিল আলমগীর, বাদশাহ, গাজী। তাকে দরবেশ এবং জিন্দাপীর বা জীবন্ত সাধু বলা হয়। দু নম্বর প্রশ্ন, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? স্বদেশী আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন না বরদৌলি আন্দোলন? এর উত্তর হবে বরদৌলি আন্দোলন। উনিশশো আঠাশ সালে ভূমি রাজস্ব না দেওয়ার প্রতিবাদ আন্দোলন গুজরাটের বরদৌলিতে সংগঠিত হয় বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে। সাফল্য লাভের পর তিনি সর্দার উপাধি পান। পরবর্তী প্রশ্ন, কাইজার ই হিন্দ কাকে বলা হতো? মহাত্মা গান্ধী, দাদাভাই নৌরোজি, পণ্ডিত জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র বসু। এর উত্তর হবে মহাত্মা গান্ধী। প্রথম বিশ্বযুদ্ধে ইংরেজদের সাহায্য করার জন্য মহাত্মা গান্ধী কাইজার ই হিন্দ উপাধি পান। তিনি এই উপাধি ত্যাগ করে অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি সালে শুরু করেন। পরবর্তী প্রশ্ন চার নম্বর, সতীদাহ প্রথা কে রদ করেন? Lord William Bentinck, Lord Canning, Lord Curzon, Lord Dalhousie. সঠিক উত্তর রাজা রামমোহন রায়ের। সঠিক উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। রাজা রামমোহন রায়ের সাহায্যে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ করেন। পরবর্তী প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Gopalkrishna Gokhale, Annie Besant, Dadabhai Naoroji, D option Rishi Aurobindo Ghosh. সঠিক উত্তর হবে এর অপশন গোপালকৃষ্ণ গোখলে। গোপালকৃষ্ণ গোখলে উনিশশো পাঁচ সালে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন আর গান্ধীজি গোখলেকে তার রাজনৈতিক গুরু মনে করতেন। পরবর্তী প্রশ্ন ছ নম্বর, উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? এর option Lord Pethick Lawrence, B Lord Mountbatten, C A V Alexander, D Sir Stafford Cripps. এর সঠিক উত্তর হবে এর অপশন লর্ড প্যাথিক লরেন্স। উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশনের নেতা ছিলেন লর্ড প্যাথিক লরেন্স, যিনি ভারত সচিব ছিলেন। অন্য দুজন হলেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপস বাণিজ্য সচিব এবং ভি আলেকজান্ডার নৌ সচিব। আর এই সময়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লেমেন্ট এটলি।
জালিয়ানওয়ালাবাগের ঘটনা কোন সালে হয়েছিল? এর অপশান উনিশশো আঠাশ, বি সতেরোশো পঞ্চাশ, সি সতেরোশো উননব্বই, ডি উনিশশো উনিশ সাল। এটি সঠিক উত্তর হবে ডি এর অপশান উনিশশো উনিশ সাল। রাওলাট আইনের সাহায্যে দুই দেশপ্রেমিক ডক্টর সত্যপাল চৌধুরী ও ডক্টর সৈফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করা হয় উনিশশো উনিশ সালের দশই এপ্রিল। এর প্রতিবাদে তেরোই এপ্রিল অমৃতসরের কাছে জালিয়ানওয়ালাবাগের একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় মাইকেল ওডায়ার গুলি চালালে সাধারণ মানুষ প্রচুর হতাহত হয়, যা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। আর এই হত্যাকাণ্ডের ফলশ্রুতিতে রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন ব্রিটিশদের দ্বারা, যেটা দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? এর option Akbar, B Aurangzeb, C Jahangir, D Humayun. সঠিক উত্তর হবে এর অপশান আকবর। গুজরাট জয়কে স্মরণীয় করে রাখতে আকবর ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। আকবরের আরো কয়েকটি উল্লেখযোগ্য কৃতিত্ব, যেমন স্থাপত্য যেগুলো উনি তৈরি করেছিলেন, বুলন্দ দরওয়াজা, হাওয়া মহল, দেওয়ানিয়াম, দেওয়ানি খাস, ফতেপুর সিক্রি এগুলো। আর ঔরঙ্গজেবের একটি বিখ্যাত স্থাপত্য হচ্ছে বিবিকা মকবরা। পরবর্তী প্রশ্ন, মনসাবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? এর option Sher Shah, B Shahjahan, C Jahangir, D Akbar. এটি সঠিক উত্তর ডির অপশান আকবর। সম্রাট আকবর পনেরোশো সত্তর সালে মনসবদারি প্রথা চালু করেন। আর এই মনসব কথাটার অর্থ হচ্ছে পদমর্যাদা। দশ নম্বর প্রশ্ন, বন্দিপুর অভয়ারণ্য স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? এর option Gujarat, B Rajasthan, C Orissa, D Karnataka. এটি সঠিক উত্তর ডি এর অপশান কর্ণাটক। এই ধরনের আরো কয়েকটি উল্লেখযোগ্য অভয়ারণ্য এবং তাদের রাজ্যের নাম আমরা এখানে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। Bharatpur bird sanctuary Rajasthan, Gir wild life sanctuary গুজরাটে অবস্থিত, জলদাপাড়া ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি পশ্চিমবঙ্গে অবস্থিত, মানস ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আসামে অবস্থিত এবং পেরিয়ার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কেরালাতে অবস্থিত। এগুলি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এগারো নম্বর, মহাকাশে মানে স্পেসে কোনো মহাকাশচারী অর্থাৎ অ্যাস্ট্রোনট আকাশের রং কি দেখবে? এ বেগুনি, বি কালো, সি নীল, ডি লাল। এর সঠিক উত্তর বি এর অপশান কালো, কারণ মহাকাশে বায়ুমণ্ডল না থাকায় সেখানে কোনো বস্তু কণায় সূর্যের আলো প্রতিফলিত বা বিক্ষিপ্ত হয় না। মহাকাশে থাকা একজন নভোচারীর কাছে আকাশটি কালো দেখাবে, কারণ মহাশূন্যে এমন কোনো বায়ুমণ্ডল নেই যা সূর্যের আলোর বিক্ষেপণ করতে পারে।
পরের প্রশ্ন বারো, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? এর অপশান সিন্ধু বা ইন্দাস, বি এর option Ganga, C Hwangho, D Yangtze. এটি সঠিক উত্তর হবে ডি এর অপশান ইয়াংজে। চীনের বৃহত্তম নদী ইয়াংজে হলো এশিয়ার মধ্যে বৃহত্তম ও পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম, যার দৈর্ঘ্য প্রায় ছ হাজার তিনশো কিলোমিটার। এই প্রসঙ্গে বলে রাখা দরকার যে পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ, যার দৈর্ঘ্য ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। আর দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে অ্যামাজন নদী, যেটি ছ হাজার চারশো কিলোমিটার দৈর্ঘ্য। এবং যদি বলা হয় আয়তনে বৃহত্তম নদী কোনটি পৃথিবীর মধ্যে, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে অ্যামাজন নদী। পরবর্তী প্রশ্ন তেরোর দাগ, নিচের কোনটিকে বাদামি কয়লা মানে ব্রাউন কল বলে? এর option anthracite, B lignite, C coke, D bituminous. সঠিক উত্তর বি এর অপশান লিগনাইট। ব্যাখ্যা, অ্যানথ্রাসাইট কয়লার কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে আর পিট কয়লায় সবচেয়ে কম পরিমাণ কার্বন থাকে। বিটুমিনাস কয়লার রং হয় কালো আর অ্যানথ্রাসাইট হয় উজ্জ্বল কালো। নীল গ্রহ মানে ব্লু প্ল্যানেট কাকে বলা হয়? পৃথিবীর এ অপশান, বি এর অপশান প্লুটো, সি এর অপশান ইউরেনাস, ডি এর অপশান শনি। এটি সঠিক উত্তর এর অপশান পৃথিবী, কারণ পৃথিবী তিন ভাগ জল আর এক ভাগ স্থল থাকে, এই জন্য মহাকাশ থেকে পৃথিবীকে নীল দেখায়। আর পৃথিবীতে এই জলের আধিক্য থাকার জন্য পৃথিবীর আর এক নাম জলগ্রহ বা ওয়াটারি প্ল্যানেট। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মহাকাশ থেকে পৃথিবীটাকে কেমন দেখায়, এখানে আমরা চিত্রের মাধ্যমে সেটা দেখিয়েছি, নীল দেখাচ্ছে। পরবর্তী প্রশ্ন পনেরো দাগ, নিচের কোনটি যমজ শহর মানে শহর নয়, অর্থাৎ টুইন সিটি নয়? হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ এর অপশান, বি এর option New Delhi Delhi, C এর অপশান কলকাতা হাওড়া, ডি এর অপশান দুর্গাপুর আসানসোল। এটি সঠিক উত্তর দিল্লি এবং নিউ দিল্লি, কারণ দিল্লি ও নিউ দিল্লি যমজ শহর নয়, কারণ একই শহরের প্রায় পরিবর্তিত রূপ বা নাম। ষোলো অপশান প্রশ্ন, সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? এর অপশান বাইশে ডিসেম্বর, বি চৌঠা জানুয়ারি, সি বাইশে সেপ্টেম্বর, ডি একুশে জুন। এটি সঠিক উত্তর হবে বি এর অপশান চৌঠা জানুয়ারি। প্রতি বছর তেসরা জানুয়ারি বা চৌঠা জানুয়ারি পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব সবচেয়ে কম থাকে, যাকে অনুসূর বলে। আর প্রতি বছর চৌঠা জুলাই পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব সবচেয়ে বেশি থাকে, যাকে অপসূর বলা হয়। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা অর্থাৎ ট্রপিক অফ ক্যান্সার ভারতের নিচে বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি?
এর অপশন পশ্চিমবঙ্গ, বি উত্তরপ্রদেশ, সি মিজোরাম এবং ডি গুজরাট। এটি সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ, অর্থাৎ উত্তরপ্রদেশের উপর দিয়ে যায়নি। এ প্রসঙ্গে একটা শ্লোক আছে যে কর্কট মিত্র গামছা পরা ছাড়লো। এই কর্কট মিত্র গামছা পরা ছাড়লো, এই শ্লোকটা দিয়েই ওই কর্কট ক্রান্তি রেখা যে আটটা রাজ্যের উপর দিয়ে বয়ে গেছে সেটা জানা যায়। এবং আমরা এখানে তাদের নামও দিয়ে দিয়েছি। কর্কট ক্রান্তি রেখা ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, রাজস্থান ও গুজরাট, এই আটটি রাজ্যের উপর দিয়ে বয়ে গেছে। পরবর্তী প্রশ্ন আঠারোর দাগ, ভারতীয় সংবিধানের কোন ধারাকে মানে আর্টিকেলকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা, হার্ট অ্যান্ড সোল বলেছেন? এর অপশন উনিশ নম্বর ধারা, বি চোদ্দ নম্বর ধারা, সি বত্রিশ নম্বর ধারা এবং ডি তিনশো ছাপ্পান্ন ধারা। এটি সঠিক উত্তর সির অপশন বত্রিশ নম্বর ধারা। ভারতীয় সংবিধানের বত্রিশ নম্বর ধারা মৌলিক অধিকারের অন্তর্গত, যাকে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বলা হয়। এই ধারা অনুসারে পাঁচটি রিটের অধিকার দেওয়া হয়েছে। এক নম্বর সার্টিওয়ারি, দু নম্বর হ্যাবিয়াস কর্পাস, তিন নম্বর ম্যান্ডেমাস, চার নম্বর কুয়ারেন্টো আর পাঁচ নম্বর প্রহিবিশন। এটি সংবিধানের পার্ট থ্রিতে উল্লেখিত আছে। পরবর্তী প্রশ্ন, রামধনু কেন হয়? এর অপশন আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য, বি এর অপশন আলো প্রতিসরণ ও প্রতিফলনের জন্য, সি এর অপশন আলোর বিক্ষেপ ও প্রতিসরণের জন্য এবং ডি এর অপশন আলোর বিচ্ছুরণ ও প্রতিসরণের জন্য। এটি সঠিক উত্তর এর অপশন আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য। যেমন বিচ্ছুরণের সংজ্ঞা হিসাবে জানা যায় যে আলোকে এর উপাদান বিভিন্ন রঙে বিভক্ত করাকে বিচ্ছুরণ বলে। আলোর প্রতিফলন হলো একটা বস্তুর পৃষ্ঠে পতিত আলোর রশ্মিকে ফেরত পাঠানোর প্রক্রিয়া, আর প্রতিসরণ হলো আলোর রশ্মির এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় তার বাঁকানোর কে আলোর প্রতিসরণ বলে। এটি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যায়, কখনো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে পরিবর্তিত হতে পারে। এটি দুটি মাধ্যমের মধ্যে সীমানায় সঞ্চালিত হয়। পরের প্রশ্ন কুড়ি নম্বর, কিলোওয়াট ঘন্টা কিসের একক? এর অপশন শক্তি বা এনার্জি, বি এর অপশন ভরবেগ বা মোমেন্টাম, সি এর অপশন বল বা ফোর্স আর ডি এর অপশন পাওয়ার বা ক্ষমতা। এটি সঠিক উত্তর এর অপশন শক্তির একক। এক কিলোওয়াট ঘন্টা ইকুয়াল টু তিন হাজার ছশো কিলো জুল, ক্ষমতা ইকুয়াল টু কার্য বাই সময়, এবং এক হর্স পাওয়ার বা এক অশ্ব ক্ষমতা ইকুয়াল টু সাতশো ছেচল্লিশ ওয়াট। পরবর্তী প্রশ্ন, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এর অপশন অতিক্রান্ত দূরত্ব, বি এরোপ্লেনের গতিবেগ, সি তেজস্ক্রিয়তা, ডি বৈদ্যুতিক শক্তি। এটি সঠিক উত্তর এর অপশন অতিক্রান্ত দূরত্ব।
গাইগার কাউন্টার বা গাইগার মুলার কাউন্টার এই যন্ত্র ব্যবহার করে তেজস্ক্রিয়তা পরিমাপ করা হয়। এয়ার স্পিড ইন্ডিকেটরের সাহায্যে এরোপ্লেনের গতিবেগ পরিমাপ করা হয়। আর ভোল্টমিটার নামক যন্ত্রের সাহায্যে বিভব প্রভেদ পরিমাপ করা হয়। পরবর্তী প্রশ্ন বাইশের দাগ, আলেকজান্ডারের আক্রমণের সময় মগধের সম্রাট কে ছিলেন? এর অপশান চন্দ্রগুপ্ত মৌর্য, বি এর অপশান পুরু, সি এর অপশান বিম্বিসার, ডি এর অপশান ধননন্দ। এটি সঠিক উত্তর ডি এর অপশান অর্থাৎ ধননন্দ। আলেকজান্ডার খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ অব্দের মে মাসে ভারত আক্রমণ করেন। তখন মগধের সম্রাট ছিলেন নন্দবংশের শেষ রাজা ধননন্দ। তিনি মোট উনিশ মাস ভারতে ছিলেন। পরবর্তী প্রশ্ন, সাতপুরা হলো স্তূপ পর্বত, বি এর অপশান ভঙ্গিল পর্বত, সি এর অপশান আগ্নেয় পর্বত, না ডি এর অপশান অবশিষ্ট পর্বত। এটি সঠিক উত্তর এর অপশান স্তূপ পর্বত। সাতপুরা একটা স্তূপ পর্বত, হিমালয় নবীন ভঙ্গিল পর্বত, আর আরাবল্লী হচ্ছে ক্ষয়জাত পর্বতের উদাহরণ। পরবর্তী প্রশ্ন চব্বিশ নম্বর, ভারতবর্ষের নীল বিপ্লব কথাটি কিসের সঙ্গে যুক্ত? এর অপশান গ্রিন হাউস গ্যাস নিঃসরণ হ্রাসকরণের সাথে, বি এর অপশান মৎস্য উৎপাদনের সাথে, সি এর অপশান জল সংরক্ষণের সাথে, আর ডি এর অপশান নীল উৎপাদনের সাথে। এটি সঠিক উত্তর মৎস্য উৎপাদনের সাথে। সবুজ বিপ্লব কোন বিপ্লব কার সাথে জড়িত সেগুলোর চার্ট আমরা এখানে দিয়ে দিয়েছি। এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে তোমরা পিডিএফ এর মাধ্যমে পেয়ে যাবে। যেমন সবুজ বিপ্লব ধান ও গমের উৎপাদন বৃদ্ধি, নীল বিপ্লব মৎস্য উৎপাদন বৃদ্ধি, শ্বেত বিপ্লব দুগ্ধের উৎপাদন, হলুদ বিপ্লব তৈলবীজের উৎপাদন, লাল বিপ্লব টমেটো মাংস উৎপাদন, আর গোলাপি বিপ্লব পেঁয়াজ ও চিংড়ি উৎপাদনের সঙ্গে যুক্ত। এর বাইরে নিচের গুলো তোমরা পড়ে নিতে পারো প্রয়োজনে। পরবর্তীটা পঁচিশ নম্বর, হিমোসায়ানিনের একটি উপাদান। হিমোসায়ানিন একটি প্রোটিন, কেমন ধরনের প্রোটিন? তাম্র ঘটিত, লৌহ ঘটিত, দস্তা ঘটিত না ফসফরাস ঘটিত প্রোটিন? এর উত্তর এর অপশান তাম্র ঘটিত। হিমোসায়ানিন একটি তাম্র ঘটিত প্রোটিন যার উপস্থিতির জন্য রক্তের বর্ণ নীল হয়, আর হিমোগ্লোবিন থাকলে রক্তের বর্ণ হয় লাল। আর হিমোসায়ানিন চিংড়ি, কাঁকড়া প্রভৃতি প্রাণীর দেহে আমরা দেখতে পাই। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না, এবং পরবর্তীতে এই প্রশ্নগুলোর পিডিএফ এবং উত্তরপত্র পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও এবং ভিডিওটা যত বেশি সম্ভব বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।